তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল BS EDUCATION। আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো রাষ্ট্রবিজ্ঞান। যাদের ইতিমধ্যে এখনও রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষাটি হয়নি তারা প্রত্যেকেই এই বিষয়গুলি বা এই প্রশ্নের উত্তরগুলি করে নিয়ে যাবে, এই বিষয়ের প্রশ্নের উত্তরগুলি করে নিয়ে যাবে। দেখে নাও যে প্রশ্নগুলি তোমাদেরকে দেওয়া হয়েছে এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এই প্রশ্নের প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় আসবে। অতএব তোমরা কিন্তু প্রত্যেকেই এই প্রশ্নগুলি করে নিয়ে যাবে বা মুখস্থ করবে, তারপর যাবে। তো দেখে নাও প্রশ্নগুলি। প্রথমত পার্ট এতে যে প্রশ্নগুলি রয়েছে দেখে নাও। পার্ট এতে এখান থেকে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন করতে হয়, প্রত্যেকটির মান আট থাকে। দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, এটি প্রথম প্রশ্ন। তারপর দেখো দু নম্বর দাগের যে প্রশ্ন, এটার একটা অথবা রয়েছে, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। তোমরা এইগুলি স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে সেটি হলো উদারনীতিবাদ কাকে বলে, এর মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। এর অথবা আসতে পারে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এগুলি আছেই, এছাড়াও আরও কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলি দেখে নাও। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো, এটি চার যুক্ত চার। এছাড়াও রয়েছে ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের যে সুপ্রিম কোর্ট রয়েছে, ভারতের দেখে নাও এখানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি যেগুলি রয়েছে এটি ভারতের সুপ্রিম কোর্ট গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো, দেখে নাও, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। এরপর একটা অথবা রয়েছে এখানে, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এগুলি কিন্তু তোমাদের বড় প্রশ্নতে আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো এইগুলি যেগুলি আমি তোমাদেরকে বললাম এবং তোমরা এগুলো প্রত্যেকে স্ক্রিনশট করে রেখেছো আশা করি। এছাড়াও দেখো যে শর্ট প্রশ্নগুলি আসার সম্ভাবনা রয়েছে, এগুলি দেখো আমি প্রশ্নগুলি বলে দেবো, তোমরা উত্তরগুলি প্রত্যেকে করে নেবে। দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটির নাম। এখানে চারটি অপশন রয়েছে, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, কিউবা। তারপর দু নম্বর যেটি রয়েছে সেটি হলো, দু নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন Truman, Bernard Baruch, Churchill, Gorbachev. এটি দু নম্বর দাগে রয়েছে। এরপর দেখো তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন জওহরলাল নেহরু, গান্ধীজি, ইন্দিরা গান্ধী সরি জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, সুকর্ণ, মার্শাল টিটো। এরপর চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় ভারত ও নেপালের মধ্যে, ভারত ও বাংলাদেশের মধ্যে, ভারত ও চীনের মধ্যে, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হলো উদ্দেশ্য হলো ক্ষমতা প্রদর্শন, জাতীয় স্বার্থ রক্ষা করা, হস্তক্ষেপ, এছাড়াও রয়েছে ভীতি প্রদর্শন করা। এছাড়াও দেখো এখানে রয়েছে আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠন হলো SAFTA, NATO, SAARC, ASEAN. U N O U N O এর প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন। তারপর দেখো জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের সংখ্যা হলো, দেখো এখানে দেওয়া রয়েছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। ন নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো আন্তর্জাতিক আদালতে বিচারপতিদের কার্যকালের মেয়াদ হলো পাঁচ বছর, ন বছর, সাত বছর, দশ বছর। এরপরে দেখো পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সাধারণ সভায় শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় ড্যাশ সালে, এখানে উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চান্ন, উনিশশো ষাট সালে। তারপর দেখো পরের যে প্রশ্ন রয়েছে সেটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ তত্ত্বের প্রবক্তা হলেন Montesquieu, Blackstone, Bentham, Lord Bryce. এরপর পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্থায়ী প্রশাসকরা হলেন মন্ত্রী পরিষদের সদস্য, আইনসভার সদস্য, আমলাতন্ত্রের সদস্য, বিচার বিভাগের সদস্য। এর পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম হলো লর্ডসভা, সিনেট, লোকসভা, কমনসভা। তারপর দেখো যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইন আইন বিভাগের সমর্থক হলেন Laski, Bentham, Lord Bryce, Franklin. এছাড়াও তারপরে যে প্রশ্ন রয়েছে সেটি হলো একক বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ভারত, চীন। এরপর দেখো ভারত শাসন বিভাগের প্রকৃত শাসন হলো, ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক হলো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, অ্যান্টনি জেনারেল। তারপর দেখো পরে যে প্রশ্ন রয়েছে সেটি হলো ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন তিনশো পঞ্চাশ নম্বর, তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন এবং তিনশো ষাট নম্বর ধারা। যেটা হবে এখানে সঠিক উত্তরটি তোমরা পারলে কমেন্টে জানাবে। পার্লামেন্টের যৌথ অধিবেশনে যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী, অধ্যক্ষ, লোকসভার স্পিকার, উপরাষ্ট্রপতি। এরপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রাজ্যসভায় সভাপতি সভাপতি হলেন প্রধানমন্ত্রী, অধ্যক্ষ, উপরাষ্ট্রপতি। এরপর দেখো ক্ষুদে জেলাশাসক বলা হয় ডিএম, বিডিও, এসডিও সভাধিপতিকে। কলকাতা কর্পোরেশনের সপরিষদ মেয়াদের সদস্য সংখ্যা হলো দশ জন, বারো জন, চোদ্দো জন, পনেরো জন। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হলো পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম সংসদ। তারপর দেখো প্রশ্নটি যেটা রয়েছে সেটি হলো পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ হলো চার বছর, পাঁচ বছর, ছ বছর, কোনোটিই নয়। এছাড়া দেখো এখানে যে এসিকিউগুলি রয়েছে সেটি হলো এনএএম এর পুরো নাম কি, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে পশ্চিম দেশগুলির সামরিক জোটের নাম কি, অথবা সুয়েজ সংকট কখন সংঘটিত হয়েছিল। তারপরের প্রশ্ন দেখে নাও, আন্তর্জাতিক রাজনীতিতে দ্বিমেরুকরণ উদ্ভবের সময়কাল উল্লেখ করো। তারপরে রয়েছে ভারতের পরমাণু নীতির মূল ভিত্তি কী, the making of foreign policy গ্রন্থটি কার লেখা, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়, সাধারণ সভা বার্ষিক অধিবেশন কবে বসে, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংগঠন জাতিপুঞ্জের সনদ সংশোধনে অংশগ্রহণ করে, ভেটো প্রদান করার অর্থ কী, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে নির্বাচিত হন, দ্বিকক্ষবিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, আমলা কাদের বলা হয়, বিচার বিভাগীয় শ্রমিক বিভাগীয় স্বাধীনতা একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো, ভারতের কোন ধরনের শাসন ব্যবস্থা দেখা যায়, কোন পদ্ধতিতে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত হন রাষ্ট্রপতি নিযুক্ত হন, কেন্দ্রীয় মন্ত্রিসভার কার কাছে দায়িত্ব থাকে বা দায়বদ্ধ থাকে, বড় কমিটি কীভাবে গঠিত হয় এবং পশ্চিমবঙ্গের জেলা পরিষদের আয়ের দুটি উৎস লিখো। এছাড়াও রয়েছে পঞ্চায়েত ব্যবস্থার মহিলাদের কত আসন সংরক্ষিত থাকে। এগুলি গেলো তোমাদের এমসিকিউ এমসিকিউ, এইগুলোর উত্তরগুলি কিন্তু আমি বলে দিলাম না, প্রত্যেকেই চেষ্টা করো। আর যে বড় প্রশ্নগুলি তোমাদেরকে বলে দেওয়া রয়েছে সেগুলোই কিন্তু পরীক্ষাতে আসবে, অতএব প্রত্যেকেই সেই প্রশ্নের উত্তরগুলি ঠিকঠাকভাবে দেখে নাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।